সিম্পলের মধ্যে বামনবাড়িয়া নবীনগরে করে দিলাম কম খরচে চার বেডরুমের অনেক সুন্দর একটি একতলা বাড়ির ডিজাইন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে বিডি কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেল এবং বিডি কনস্ট্রাকশন ফেসবুক পেজের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আশা করছি অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো খুবই সুন্দর একটি চার বেডরুমের একতলা বাড়ির ডিজাইন। যাদের বাজেট কম চাচ্ছেন গ্রামের বাড়িতে অনেক সুন্দর একটি একতলা বাড়ি করবেন, আজকের এই ভিডিও চাইলে আপনারা দেখতে পারেন। দর্শক বন্ধুরা, আমরা যদি বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখতে এমন দেখা যাবে। আমাদের বিল্ডিংটি ফোর্সের ডিজাইনটা আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। এখানে একটি আর্টসের ডিজাইন দেওয়া আছে, এখানে যে ফিলারগুলো দেওয়া আছে ফিলারের হাতের ক্লাসিক্যাল ডিজাইনটি আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। এখানে বিট দিয়েছি, এখানে সুইপ বিট দিয়ে খুবই সুন্দর একটি ড্রয়িং ডিজাইন এখানে আমরা করেছি। এখানে আমরা বিট রেখেছি। আর এখানে যে ফিলারটি দেওয়া আছে ফিলারের হাতের ক্লাসিক্যাল ডিজাইনটা আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। এখানে অনেক সুন্দর একটি মেন ডোরের ডিজাইন আমরা করে দিয়েছি। মেন ডোর ডিজাইনটি আমরা খুবই সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করেছি। দর্শক বন্ধু, আমরা যদি ব্যালকনির ডিজাইনটি দেখি, ব্যালকনির ডিজাইনটি একেবারে সাত ফিট শেটে দিয়ে আমরা খুবই সুন্দর একটি ব্যালকনি ডিজাইন এখানে আমরা করেছি। এখানে বিট দিয়েছি, এখানে বিট দেওয়া আছে, এখানে বিট দেওয়া আছে। আর এখানে যে প্যারাফিট ওয়ালটি দেওয়া আছে, প্যারাফিট ওয়ালের ডিজাইনটি এখানে আমরা অনেক সুন্দর একটি প্যারাফিট ওয়ালের ডিজাইন এখানে আমরা সাজিয়েছি। দর্শক বন্ধু, এখানে অনেক সুন্দর একটি রাস্টিক টাইলস দিয়েছি আমরা। এখানে অনেক সুন্দর একটি রাস্টিক টাইলস আমরা ব্যবহার করেছি। দর্শক, আমাদের বিল্ডিংটি যদি ফ্রন্ট থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখতে এমন দেখা যাবে। আর যদি বিল্ডিংটি আমরা এই অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যাবে। দর্শক বন্ধুরা, আমরা বিল্ডিংটির কালার কম্বিনেশন আমরা খুবই সুন্দর একটি কালার এখানে আমরা ব্যবহার করছি। এখানে হোয়াইট কালার দিয়েছি, এখানে হোয়াইট কালার দেওয়া আছে, এখানে একটি ক্রিম কালার দিয়ে খুবই সুন্দর একটি ডিজাইন এখানে আমরা সাজিয়েছি। আর এখানে জানলার ডিজাইনগুলো দেওয়া আছে, জানলার ডিজাইনগুলো একেবারে সিম্পলের মধ্যে আমরা অনেক সুন্দর একটি জানলার ডিজাইন এখানে আমরা করেছি। আর এখানে যে গ্রিলগুলো দেওয়া আছে এখানে এমএস এর গ্রিল আমরা ব্যবহার করছি। যেহেতু বিল্ডিংটা আসলে খরচের কথা মাথায় রেখে আমরা এই ডিজাইনটি সাজিয়েছি, একেবারে সিম্পলের মধ্যে আমরা অনেক সুন্দর একটি ডিজাইন এখানে আমরা সাজিয়েছি। দর্শক, আমাদের বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখি দেখি তাহলে বিল্ডিংটি দেখতে এমন দেখা যাবে। আর যদি বিল্ডিংটি অফ অ্যাঙ্গেল থেকে দেখি অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি দেখতে এমন দেখা যাবে। দর্শক বন্ধুরা, প্রতিটি মানুষেরই স্বপ্ন থাকে অনেক সুন্দর একটি বাড়ি করবে। সে বাড়িটি করার আগে অবশ্যই আপনি একটি মাস্টার প্ল্যান করবেন এবং ভালো একজন প্রফেশনাল ইঞ্জিনিয়ারের কাছ থেকে ড্রয়িং ডিজাইনটি করে আপনি স্বপ্নের বাড়িটি করবেন। তাহলে ইনশাআল্লাহ আশা করি আপনাদের কষ্টের টাকায় স্বপ্নের বাড়িটি আপনারা অনেক সুন্দরভাবে গড়ে তুলতে পারেন। দর্শক বন্ধুরা, আমাদের এখানে জানলা ডিজাইনটা আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। আর এখানে যে ড্যাববিটগুলো দেওয়া আছে, এখানে যে ড্যাববিটগুলো দেওয়া আছে ড্যাববিটের ডিজাইনটি এখানে আমরা অনেক সুন্দরভাবে এখানে সাজিয়েছি। দর্শক বন্ধুরা, আপনারা কেউ যদি এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আপনারা আমাদের কাছ থেকে আমরা বাংলাদেশের সকল স্থানে অনেক সুনামের সহিত ড্রয়িং ডিজাইনের কাজগুলো করে দিয়ে যাচ্ছি। দর্শক, আমাদের বিল্ডিংটি রুপটপ থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি রুপটপ থেকে দেখতে এমন দেখা যাবে। আমরা এখানে সাবটি গার্ডেনিং করেছি, এখানে একটু গার্ডেনিং করে দিয়েছি, এখানে একটু গার্ডেনিং করেছি, এখানে একটি বসার স্পেস রাখা আছে, এখানে একটু বসার স্পেস রাখা আছে, এখানে একটু দোলনা দিয়ে খুবই সুন্দর একটি ড্রয়িং ডিজাইন এখানে আমরা করেছি। তো চলুন আমরা আর্কিটেকচার প্ল্যানটি দেখে আসি। আর্কিটেকচার প্ল্যানটি দেখে আসার পর বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব।
দর্শক আপনার সম্পূর্ণ মাপগুলো দেখেন, আমাদের বিল্ডিংটির দৈর্ঘ্য দেওয়া আছে একচল্লিশ ফিট এক ইঞ্চি, বিল্ডিংটির প্রস্থ দেওয়া আছে পঁয়ত্রিশ ফিট আট ইঞ্চি। বিল্ডিংটির প্রথম প্রবেশ করলে পড়বে এখানে একটি ফোর্সের ডিজাইন, ফোর্সের মাপটি দেওয়া আছে নয় ফিট বাই দশ ফিট। যদি আমরা ভিতরে প্রবেশ করি এখানে দেওয়া আছে আমাদের দুই স্টেপ একটি সিঁড়ি রাখা আছে। আর এখানে দেওয়া আছে একটি গেস্ট বেডরুম, এই বেডরুম মাপটি দেওয়া আছে তেরো ফিট বাই তেরো ফিটের সাথে একটি ব্যালকনি রেখেছি আমরা নয় ফিট ছয় ইঞ্চি বাই তিন ফিট ছয় ইঞ্চি। আপনার সম্পূর্ণ মাপগুলো দেখে নেন, সম্পূর্ণ মাপগুলো আপনাকে দেখাচ্ছি। আর এখানে দেওয়া আছে আমরা এদিক দিয়ে যদি ভিতরে প্রবেশ করি এখানে দেওয়া আছে একটি ডাইনিং কাম ড্রয়িং রুম, মাপটি দেওয়া আছে চব্বিশ ফিট আট ইঞ্চি বাই তেরো ফিট ছয় ইঞ্চি। এখানে ডাইনিং রুম, এখানে ড্রয়িং রুম আমরা রেখেছি। আর এখানে দেওয়া আছে একটি চাইল্ড বেডরুম, এই বেডরুম মাপটি দেওয়া আছে তেরো ফিট বাই তেরো ফিটের সাথে একটি ব্যালকনি রেখেছি আমরা, ব্যালকনি মাপটি দেওয়া আছে নয় ফিট ছয় ইঞ্চি বাই তিন ফিট ছয় ইঞ্চি। দর্শক এখানে দেওয়া আছে একটি কমন টয়লেট, টয়লেটের মাপটি দেওয়া আছে চার ফিট বাই আট ফিট। এখানে দেওয়া আছে একটি কিচেন রুম, কিচেনের মাপটি দেওয়া আছে দশ ফিট বাই আট ফিট। আমরা এখানে একটি মাস্টার বেডরুম রেখেছি, এই বেডরুম মাপটি দেওয়া আছে তেরো ফিট বাই বারো ফিট সাত ইঞ্চি। এটার সাথে একটি অ্যাটাচ টয়লেট রেখেছি আমরা, টয়লেটের মাপটি দেওয়া আছে চার ফিট বাই আট ফিট। এখানে আরেকটি মাস্টার বেডরুম রেখেছি আমরা, এই বেডরুম মাপটি দেওয়া আছে বারো ফিট বাই তেরো ফিট। এটার সাথে আমরা একটি অ্যাটাচ টয়লেট রেখেছি, টয়লেটের মাপটি দেওয়া আছে পাঁচ ফিট বাই আট ফিট। তাহলে আমরা এখানে পাচ্ছি টোটাল চারটা বেডরুম, একটি ড্রয়িং রুম, একটি ডাইনিং রুম, একটি কিচেন, তিনটি টয়লেট, দুটি ব্যালকনি, একটি ফোর সি ডিজাইনের সমন্বয়ে আজকের এবারের ডিজাইনটি আমরা সাজিয়ে। দর্শক বন্ধু, আপনারা কেউ যদি এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটা আপনারা আমাদের কাছ থেকে, আমরা বাংলাদেশের সকল স্থানে অনেক সুনামের সহিত আমরা ড্রয়িং ডিজাইনের কাজগুলো করে। দর্শক বন্ধু, যাদের আঠাশ থেকে তিরিশ লক্ষ টাকা বাজেট চাচ্ছেন এরকম সুন্দর একটি বাড়ি করতে, আপনারা চাইলে এই বিল্ডিংটি অনেক সুন্দরভাবে আপনারা কমপ্লিট করতেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।